বিদ্যুতের বেহাল দশার ফলে কৈলাসহরের ধুলিয়ারকান্দি গ্রাম পঞ্চায়েতের 2 এবং 3 নম্বর ওয়ার্ড এলাকার শিশুদের পড়াশোনা প্রায় বন্ধের পথে। বিদ্যুৎ ব্যবস্থার হাল ফেরাতে বছরের পর বছর সংশ্লিষ্ট এলাকায় বিদ্যুৎ পরিষেবা প্রদানকারী বেসরকারি সংস্থা সাই কম্পিউটার লিমিটেড কর্তৃপক্ষকে আবেদন জানালেও নেই কোনো উদ্যোগ। তাই সাই কম্পিউটার লিমিটেডের বিদ্যুৎ পরিষেবার উপর ক্ষুব্ধ হয়ে সোমবার সকাল থেকে কৈলাসহর টিলাবাজার, বাবুরবাজার রাস্তা অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে শুরু করে কৈলাসহরের ধলিয়ারকান্দি গ্রাম পঞ্চায়েতের 2 এবং 3 নম্বর এলাকার বাসিন্দারা। এদিন টায়ার পুড়িয়ে সাই কম্পিউটার লিমিটেডের বিরুদ্ধে স্লোগান তুলে বিক্ষোভ প্রদর্শন করে গ্রামবাসীরা। এ বিষয়ে বিক্ষোভকারীরা জানান, দীর্ঘ প্রায় 20 বছর যাবৎ ধুলিয়ারকান্দি গ্রাম পঞ্চায়েতের 2 এবং 3 নম্বর এলাকার বাসিন্দারা বিদ্যুৎ সমস্যায় ভুগছে। দিনরাত লো ভোল্টেজ থাকার ফলে বাড়িঘরের লাইট, ফ্যান ইত্যাদি কিছুই ব্যবহার করা যাচ্ছে না। এতে করে শিশুরা সন্ধ্যার পর পড়াশোনা করতে পারছে না। তীব্র গরমে এলাকার বৃদ্ধ এবং শিশুরা অসুস্থ হয়ে পড়ছে। লো ভোল্টেজ থাকায় পাম্প মেশিনটিও ঠিকঠাক চলছে না, যার ফলে পানীয় জল পাচ্ছে না গ্রামবাসীরা। অথচ প্রতি মাসে বিদ্যুৎ বিল গুনছে সাই কম্পিউটার। এ নিয়ে সাই কম্পিউটার কর্তৃপক্ষ এবং কৈলাসহর মহকুমা শাসক ও ঊনকোটি জেলা শাসকের কাছে কয়েকবার লিখিতভাবে অভিযোগ জানালেও কেউ কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করেনি। তাই বাধ্য হয়ে আজ সড়ক অবরোধে সামিল হয়েছেন তারা।
গত 2 বছর আগে আমরা শুনছি এখানে দলিয়াকান্দি ডিএম স্যারে একটা পাম্প দিছে, জলের পাম্প। কিন্তু দেখা গেছে আমরা দলিয়াকান্দিতে 1 নম্বরের জলের পাম্পটা নাই। আমরা দলিয়াকান্দি কিছু সংখ্যক মানুষ জলের লাগি অনেক সমস্যাত আছি, কিন্তু দেখা গেছে আমরা ইয়াজি কাউরাত তাই অল্প জল অল্প অল্প হয় আমরা পাই। আমরার পাম্পটা কই বিক্রি হইছে, এইটা আমরা জবাব চাইরাম। আর দ্বিতীয়ত কথা হইছে, আমরা আজকে 18-20 বছর থেকে কারেন্ট নিয়ে অনেক সমস্যাত আছি। প্রতিটা জায়গাত আমরা গিয়া এই দেখেন, প্রতিটা জায়গাত আমার কাছে আছে, আমি ডকুমেন্ট এখানে লেটার দিছি, তারা আমার এখানে তো রিসিপ্ট দিয়া দিছে, কিন্তু কোনোটা জায়গাতে আমরা সাড়া আজ পর্যন্ত পাইছি না। আমরা কোনো রকমের মানে তারা সমস্যার সমাধান করে আজ পর্যন্ত দিছে না। না দেওয়াতে গিয়া আমরা এখানে যে ছোটো ছোটো বাচ্চারা আছে স্কুলের, এরা ঠিকমতো পড়তে পারে না জলের, বিদ্যুতের লাগি। আমরা রাত্রে ঠিকমতো চলতে পারি না। আমরা সমস্যার সমাধান না করতে দিয়া গিয়া আজকে আমরা পথ অবরোধ করছি দলিয়াকান্দি গাঁওসভার মানুষে, 2 নম্বর ওয়ার্ডের মানুষে, 3 নম্বর, 4 নম্বর মানুষে। এখন এইটা আমরা ডিএম স্যারে আমরা সমস্যার সমাধান করে দেউকা, এই আবেদন নিয়ে আমরা আজকে এখানে পথ অবরোধ করছি।
মূলত কোন কোন জায়গায় বিদ্যুৎ নাই?
এখানে আছে 3 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 2 নম্বর। সবচেয়ে বেশি সমস্যা হইল গিয়া 3-এ আর 2-এ। সবচেয়ে বেশি সমস্যা জল এবং বিদ্যুতের।
এখানে কি বিদ্যুৎ মূলেই নাই 2 নম্বর এবং?
হ্যাঁ, বিদ্যুৎ আছে। বিদ্যুৎ থাকানোর পরে এখানে বিদ্যুৎ জ্বালানিতে মোম জ্বালানি আরো ভালা। বিদ্যুৎ থেকে মোমটা বাজার থেকে 5 টাকা দিয়ে কিনিয়ে নিয়ে জ্বালানিটা আমরার লাগি অনেক ভালো।
মূল কারণটা কি?
মূল কারণ এখানে কোনো রকমের ভোল্টেজ নাই। এখানে ভোল্টেজ নাই বলতে ছোট ছোট বাচ্চারা আছে যেন এরা সন্ধ্যার পরে কিংবা দিনের বেলা যখন এখানে পড়ানিত বয়, তারা গরমের যন্ত্রণা পড়তে পারে না, রাতে বাতির যন্ত্রণা পড়তে পারে না, মোম জ্বালাইয়া বাচ্চারা পড়ানি লাগে।
অবরোধের খবর পেয়ে ইরানি থানার পুলিশ অবরোধস্থলে এসে অবরোধকারীদের সাথে আলোচনা করতে চাইলে অবরোধকারীরা আলোচনা করতে নারাজ। তাদের বক্তব্য, যতক্ষণ পর্যন্ত বিদ্যুৎ পরিষেবা প্রদানকারী সংস্থা সাই কম্পিউটার লিমিটেডের পক্ষ থেকে বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক করার আশ্বাস না দেওয়া হচ্ছে, ততক্ষণ এই অবরোধ জারি থাকবে। শেষ খবর সংগ্রহ করা পর্যন্ত ঘটনাস্থলে বিদ্যুৎ সংস্থা তরফে কেউই উপস্থিত হয়নি, যার ফলে অবরোধ জারি রয়েছে। Bureau report, RE news.